ছাদ বাগানে এসেছি আর এখন দুপুর বারোটা সাড়ে বারোটা বাজে। আর আকাশটা দেখুন, ঘন মেঘ, আর এই মেঘে একটু একটু রোদ্দুর উঠেছিল। এই সময় আমি ফেলেছি মাটি, রোদ্দুরে রেখেছি, সেই মাটিগুলো তুলতেই দৌড়ে এসেছি ছাদে, রান্না বান্না ফেলে রেখে এসেছি। আজকে অনেক আগে এসছিলাম একবার সকালবেলা। এই ডালগুলো জুঁই গাছ সব কেটে একটু গোল করে রেখেছি। এই যে ফুলটা ফুটছে, এই ফুলটাই ফুটবে এই গাছটায়। আর গাছটা একটু ছোট করে দিয়েছি, যেমন এই ডালটা কাটতে ভুলে গেছি, এই একটা একটা কাজ মানে ভুলে যাই আর কি। আর দেখুন মাটি ফেলে গেছি, এই মাটিটা আমি এক্ষুনি তুলবো, নইলে নষ্ট হয়ে যাবে, জলে ভিজে কাদা হয়ে যাবে একদম। এই মাটিটায় কি ছিল আমি সেটা বলি প্রথমে। এই মাটিটায় ছিল লাউ গাছ। আপনাদের দেখিয়েছিলাম লাউ গাছটা রোদ্দুরে মারা গেছে। সেই লাউ গাছের মাটিটাই কিন্তু ওই যে ওই গ্রো ব্যাগটা, লাউ গাছের মাটিটা আমি এখানে রোদে দিয়েছিলাম। কিন্তু এখন যা আবহাওয়া, এই মুহূর্তে আমাকে এটা তুলে ফেলতে হবে। ভিডিওটা করে নিয়ে আমি তুলব। আর আজকে দেখাবো, অনেক দিন ধরে আপনাদের সঙ্গে আমি বলি যে এই যে পেছনের দেখুন দেখা যাচ্ছে এখানে, আসলে এইসব গাছে এত আমি লাঠি সোটা দিয়ে দিই না সাপোর্ট। এই যে দেখুন সেই কলমি শাকের বেড, এই কলমি শাকের বেড আজকে সকালবেলা একটু রোদ্দুরটা কম ছিল, তাপ ছিল ঠিকই, আমি কেটে ফেলেছি। এই যে দেখুন, এই যে বীজ, এই এই গাছটারই বীজ। এবং এই বীজগুলো যখন আমরা আপনাদের সামনেই আমি ভিডিও করার সময় এই রকম তুলে এরম তুলে এই একটা বেডে দিয়েছিলাম। এক একটা এই গোল বীজের ভেতর, একটা বীজের ভেতর চারটে দানা আছে, এবং সেটা আপনাদের দেখাবো। এখানে যেমন ফেলে দিলাম, এই যে দেখুন, এটা কিন্তু একটা আপনাদের সামনে দিয়েছিলাম, ওইখান থেকে কেটে বীজ। এই যে দেখুন এখানে হয়েছে, এই যে এই দিকটা হয়েছে, দুটো বীজ ফেলেছিলাম, দুটো দু জায়গায় হয়েছে। আবার দেখুন কতগুলো ফেলে দিলাম এখানে।
এবার একটা নতুন গাছ দেখাবো। প্রত্যেক বছর করি এবং প্রত্যেক বছর আমি এর থেকে সবজিটাও পাই। সেই গাছটার চারা তৈরি করেছি, এখন সেই চারাটাকেই আমি আজকে বসাবো। এই দেখুন এই চারাটা, এই যে দেখুন শিকড় হয়ে গেছে এর ভেতর অনেক, তুলতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করব, বার করতে পারি। রাঙালু গাছ, এই দেখুন এরকম অনেক জায়গায় বসিয়েছিলাম আমি, আবার রাঙালু গাছ অনেককে দিয়েও দিয়েছি, আর আমার জন্য তিনখানা রেখেছি, তিন জায়গায় বসাবো। এই যে রাঙালু, এই যে কত বড় গাছ হয়েছে, আর এই গাছটা কত বড় হয়েছে সেটাই আমি দেখাবো। এই গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আজকে আমি এই জায়গাটা হয়তো বুঝতে পারছেন কিছু একটু চেঞ্জ করেছি। যেমন হচ্ছে এই লাউ গাছের পাশে একটা লাউ গাছ ছিল, সেই লাউ গাছটাকে তুলে দিয়েছি। এইটাই, এইটা হচ্ছে তার মাটি, এইখানে ছিল। আর এই যে ঝিঙে গাছ, এই ঝিঙে গাছটা ঠিক আছে। আর এই ঝিঙে গাছটা দেখুন, এই যে শুকনো ডাল পালা, এগুলো কিন্তু আমি সব কেটে দিয়েছি। এখানে গোড়া ছিল একটা, এই যে দেখুন, এই যে এইটা কেটে দিয়েছি, এই যে গোড়া ফেলে দিলাম। যে গাছই মরে যাবে আমি তুলে ফেলে দিয়ে নতুন গাছ বসাবো। এই একটা ঝিঙে গাছের বেড, এই একটা ঝিঙে গাছের বেড। আর ঝিঙে এখন দেখতে পারবেন না, ঝিঙে আমি সব তুলে নিয়েছি। তবে যে ঝিঙেটা প্রথম হয়েছিল সেটা একটু দেখাই। সেই ঝিঙেটা কিন্তু বীজ হয়ে গেছে, তাই আমি তুলিনি, এই যে বীজের জন্য রেখে দিয়েছি। এটাকে তুলিনি, আমি এরকম ওপরে তুলে রেখে দিয়েছি। এটাকে বীজ করে নেব। আর এই লঙ্কা গাছ, এই লঙ্কা গাছ কিন্তু এখানে ছিল না, এখান থেকে নিয়ে এসেছি। লঙ্কা গাছগুলো পিছনে ছিল, সেই লঙ্কা গাছগুলো একটু রোদ্দুরে রাখলাম। আপনাদের অনেক সময় শেয়ার করি, কখনো লঙ্কা গাছ আমি ছায়ায় রাখি, কখনো রোদ্দুরে রাখি। এই লঙ্কা গাছটা থেকে আমি প্রচুর লঙ্কা পেয়েছি, প্রচুর। সেই লঙ্কা কিন্তু আবার শুকনো করে এখনো রাখা আছে। প্রচুর লঙ্কা হয়েছিল এই গাছটায়, একদিক কালো আর একদিক সবুজ। আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। সেই লঙ্কা গাছটাই এটা। আর এই যে এটা, এটা হচ্ছে আর একটা লঙ্কা গাছ। এই লঙ্কা গাছটাকেও আমি আজকে এখানে এনে বসিয়েছি।
এই যে শুকনো যে ডালপালা হয়েছে কিংবা এই যে গাছের মাথাটা শুকিয়ে গেছে, কোনো গাছ শুকিয়ে গেছে, এইগুলো কিন্তু আমি পরিষ্কার করব বলে। আর একটু ওপরে হলে আমার কাজটা করতে সুবিধা হয়, আমি নিচু হয়ে কোনো কাজ করতে পারি না। এবং লঙ্কা গাছে আজকে আমি খাবার দেব। আজকে লঙ্কা গাছে যে খাবারটা দেব সেটা হচ্ছে মিক্সড সার আর তার সঙ্গে ভার্মি কম্পোস্ট। নতুন করে ভার্মি কম্পোস্ট আনিয়েছি এবং ওই ভার্মি কম্পোস্টটা আমি লঙ্কা গাছে ভাবছি ব্যবহার করব। ভাবছি নয়, আজকে আমি দেব। আর এই লঙ্কা গাছে তাহলে ভার্মি কম্পোস্ট আর মিক্সড সার যেটা আমরা তৈরি করি, হাড়কুচি, শিংকুচি, লেদার মিল, সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, সব কিছু দিয়ে যেটা তৈরি করি সেই সারটা এখানে দেব। এবং দেব একটু চুন। এই তিন রকম সার মিশিয়ে এখানে আমি দেব। আর এই যে শশা গাছটা, যেটা অনেক শশা গাছ বসিয়েছিলাম, এই শশা গাছটা কিন্তু দেখুন আমি আজকে অনেকটা এই পাতাগুলো, যে পাতাগুলো না পোকা হচ্ছে কিংবা শুকিয়ে গেছে, একটু বয়স্ক পাতা, সব পাতা আমি গুছিয়ে কেটে দিচ্ছি, কেটেও দিয়েছি। এই যে রোদ উঠে গেছে এখন, কেটেও দিয়েছি, বেশ কিছু পরিষ্কার করে দিয়েছি, আরও পরিষ্কার করতে হবে, তারপর একটু জল দেব। গাছটাও বেশ বড় হচ্ছে এবং এর সাপোর্টও দিয়ে দিয়েছি। এইটা আর একটা গাছ, এই গাছটাই কিন্তু, এই যে এই গাছটা, এই গাছটাও কিন্তু আমি দেখুন একটা বড় সাপোর্ট দিয়েছি। এটা একটা ঝিঙে গাছ। এই সব গাছ আস্তে আস্তে আমি সরিয়ে সরিয়ে রাখছি। আর লঙ্কা গাছটাকে কিন্তু আমি রোদ্দুরে রাখলাম, অনেক দিন রোদ্দুরে রাখিনি এই লঙ্কা গাছটাকে। তাই আমি কখনো কখনো লঙ্কা গাছ ছায়ায় রাখি, আবার কখনো কখনো রোদ্দুরে রাখি। রোদ্দুরে রাখলে কি হয়, এই যে গোড়াটায় মাটি পড়বে, এই যে মাটিগুলো, সেগুলো কিন্তু আমার একটু রোদ্দুর পাবে। দেখুন ঝুরঝুরে একটা মিডিয়া। লঙ্কা গাছের মাটিটা দেখুন কত ঝুরঝুরে, এই দেখুন। আর হয়েছে কি কেঁচো, যেহেতু আমি জৈব সার ব্যবহার করি, এতে কেঁচো হয়েছে। আমি দেখাচ্ছি কেঁচো, এই দেখুন হাত দিয়ে তুলে দেখাই, এই দেখুন কেঁচো, প্রচুর কেঁচো হয়েছে দেখছি। এতেই আমি খাবার দেব। আর পেঁয়াজের খোসা দিয়েছিলাম, এই দেখুন পেঁয়াজের খোসা। আর এইটাতে, এটাতেও খাবার দেব। এটা কিন্তু আমার নতুন গাছ, এগুলো কেনা গাছ না, এগুলো আমার নিজের হাতে চারা তৈরি করার গাছ। এতেও একটু খাবার দেব।
আর এই এই গাছটার গোড়ার দিকে দিয়ে দেবো। এই দেখুন কতটা ঝুরঝুরে পটিং মিডিয়াটা শুধু দেখে নিন, একদম ঝুরঝুরে। এইরকমই ঝুরঝুরে রাখতে হয়, তবেই কিন্তু আপনার গাছ শিকড় চালনা করবে খুব ভালো। আর শিকড় যদি ভালো করে চালনা করতে পারে তবেই তো গাছ হবে সুন্দর। দেখুন অবস্থা, এই দেখুন কি বললাম তাহলে, লঙ্কা গাছে আমি কি খাবার দেব? লঙ্কা গাছে খাবার দেব মিক্সড সার আর একটু ভার্মি কম্পোস্ট, আর দেব চুন। এই তিনটে মিশিয়ে দেব লঙ্কা গাছে। ক্যালসিয়ামের দরকার আছে লঙ্কা গাছে, তাই। আর গাছটা দেখুন কত বড় হয়ে গেছে, এতটা বড় কিন্তু গাছটা ছিল না, ছায়ায় রেখেছিলাম। এবং এইগুলো সব কেটে পরিষ্কার করে দেবো। এই উঁচুতে এই জন্যেই তুলেছি যাতে আমি গাছটাকে একটু যত্ন করতে পারি, পরিচর্যা করতে পারি। তাই এই আনতে নিতে এই যে আমার ডালপালাগুলো একটুখানি ভেঙে গেছে, কোনো অসুবিধা নেই। আর এই যে রাঙালু, রাঙালুর মাটি তৈরি করা দেখাবো আপনাদের। মিডিয়াটা আমি একদম ঝুরঝুরেই করি রাঙালুর। আমার কিন্তু ছাদ বাগানে অনেক রাঙালু হয়, আর দু চার জায়গায় হয়। এই যে দেখছেন তিনটে জায়গায় হয়েছে, আবার কিন্তু আবার বসাবো। আর এইখান থেকেই কিন্তু আমি অনেককে দু তিনটে গাছ আমি আপাতত দিয়ে দিয়েছি, আরও আমার ব্যালকনিতে রয়েছে, আপনাদের দেখাবো বলে মাত্র এই তিনটে গাছ আমি নিয়ে এসেছি। একটা বড় গাছ করেছিলাম আর গ্লাসে করেছি দুটো, আর এরকম গ্লাসেরই তিনটে গাছ আমি দিয়ে দিয়েছি। সেই নতুন লাউ গাছগুলো দেখুন কত বড় হয়ে গেছে। আমি একটু দূরেই রেখেছি, ওই দিকে একটা লাউ গাছ আছে আর এইখানে একটা লাউ গাছ রাখলাম। আর এগুলো তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমি নিজে চারা তৈরি করি। যখনই আমি কোনো কিছু ডাল কাটিং করি তখন আমি কি করি, এরকম বসিয়ে দিই কোকোপিটের ভেতর। যেটা হয় হবে, আর যেটা হয় না হয় না। তবে দশটা বসালে দুটো অন্তত হয়, এটা আপনাদের আমি বলতে পারি। এখানটায় যেমন আছে শুধুই বেল ফুলের চারা করেছি এইটায়, এটা কিন্তু আমি আলাদা করেই একটা টবে বসাতে পারি। আর এখানে দেখুন এগুলো সেই সিডলিং ট্রে থেকে আনা ঢেঁড়স গাছ, দারুণ হয়েছে, আমার খুব খুশি গাছটা দেখে। এটাও আমার নতুন কুমড়ো গাছ। এরম কুমড়ো গাছ কিন্তু এখানেই বসিয়েছি এই একটা, আর পাশে এই যে কুমড়ো গাছের বেড দুটো। এক বন্ধু বলেছেন কুমড়ো বড় বড় হয় না, ছোট ছোট হয়। দেখুন কুমড়ো নানা রকম হয়, কখনো ছোট হয়, ছোট জাতের কুমড়ো হয়, কখনো আবার বড় জাতের কুমড়ো হয়। এবার আপনি হয়তো ছোট জাতের কুমড়োর বীজ বসিয়েছেন, আর এই ছোট জাতের কুমড়োর বীজে কিন্তু জালি পড়ে প্রচুর, আর বড় জাতের যেগুলো হয় সেগুলো কিন্তু একটা দুটো এরকমভাবে পড়ে। আর আমি কিন্তু হ্যান্ড পলিনেশন করি যে কোনো মানে গাছে আর কি, সবজি গাছে, যেমন ঝিঙে, কুমড়ো, লাউ, এগুলো কিন্তু আমি হ্যান্ড পলিনেশন করি, তাতেই আমার কিন্তু গাছ হয়। শশা, এই সব গাছে হ্যান্ড পলিনেশন আমি করি, আপনারাও করতে পারেন, দেখতে পারেন। তবে এইসব ভেন্ডি গাছে কিন্তু কোনো দিন হ্যান্ড পলিনেশন আমি করিনি, করবো না, করতে হয় না। আর এইখানে দেখুন আমি আপনাদের দেখিয়েছিলাম কালকে, এই দেখুন কত এবারে একসঙ্গে যে এই যে ফুলটা ফুটেছে, এখানে দেখুন অনেক ফুল ফুটেছে। এখন একটু ফুলটা শুকিয়ে গেছে। একদিনে প্রায় দশটা বারোটা ফুল ফুটেছে। এই একদিনেই এই দশটা বারোটা আমি ঢেঁড়স তুলতে পারবো। এটা পরের সপ্তাহতেই কিন্তু আমার ঢেঁড়সটা, মানে এই গাছের ঢেঁড়সটা আমি পাবো। আবার দেখুন পাশের এই গাছটা, এটা তো দারুণ হয়েছে, গ্রোথ নিয়েছে দারুণ। ভাবছিলাম এখানে কটা ঢেঁড়স গাছ বসিয়ে দেবো, আর বসাবো না, কারণ এটার গ্রোথ নিয়েছে খুব সুন্দর। এটাকে আমি বাড়তে দেব, মানে বড় হতে দেব, কথ্য ভাষায় যেটা বলা হয় বাড়তে দেওয়া। আর এইখানে যে গাছগুলো রয়েছে দেখুন, কিছুটা পেছনে আছে যেগুলো, সেগুলো পাঁচ পাতার ঢেঁড়স, খুব ছোট ছোট ঢেঁড়স হয়। গতকাল আমি তুলে আপনাদের দেখিয়েছি। আর এই ঢেঁড়সটা যেগুলো সামনে, এগুলো গত বছরের আমার ঢেঁড়সের বীজ ছিল, তাই আমি ব্যবহার করেছি, সেইটা বসিয়েছি। আশা করি ওর থেকে আমি, এই দেখুন কত বড় বড় ঘাস হয়েছে। আর তা এই এই গাছগুলোতে, এই ছোট ছোট গাছগুলোতে যখন বড় হবে, এর থেকে কিন্তু বড় জাতের ঢেঁড়স হবে। আর এই যে গাছগুলো দেখছেন, এই যে ফুল ফুটেছে আজকে, এরও জাতটা অনেক বড়। এই যে দেখুন ঢেঁড়স কিন্তু হচ্ছে, এই যে এখানে হয়েছে, এই যে দেখুন এখানে হয়েছে। গাছে কিন্তু অনেকগুলোই ছোট ঢেঁড়স আছে। এই এই গাছের এই বেডটা থেকে কিন্তু এখনো আমি ঢেঁড়স একটাও তুলিনি। ঢেঁড়স মানে একসঙ্গে তুলবো অনেকগুলোই, দশ বারোটা তুললেই হয়ে যাবে। আবার এই গাছটাতেও দেখুন আজকে ঢেঁড়সের ফুল ফুটেছে। এইটা এইগুলো যখন তৈরি হয়ে যাবে তার আগেই ওটা তৈরি হয়ে যাবে, কারণ এখানে ছোট ছোট হয়। এই এই ডালগুলো কিন্তু যখন দেখবেন এরকম মুখগুলো জোড়া হয়ে যাচ্ছে, তখন এই ডালগুলো কেটে দেবেন। এখানে পোকা হয়, পোকা হয়, এইগুলো কেটে দেবেন। আমি আজকে কেটে দেবো।
পোকা হলেই পিঁপড়ে হবে। আর এই ফলটাকে আমি দেখিয়েছিলাম গতকাল, এই দেখুন কত বড় হয়ে গেছে। আসলে আপনাদের দেখানোর ইচ্ছাটা আমার হয় এই জন্যে, এগুলো তো নিজের থেকে গাছ হয়েছিল, তার থেকেই ফুটি হচ্ছে। ফুটি বলুন, মাস্কমেলন বলুন, খরমুজ বলুন, যাই বলুন, আপনারা যে যা বলেন আর কি। আমি যেহেতু ফুটি বলছি, আমি ফুটি বলি বলে বলছি। এই যে এখানেও আছে। আজকে অনেক উচ্ছে তুলে নিয়ে গেছি রান্না করব বলে, সকালে যখন এসেছিলাম। আর এই দেখুন ডাঁটা, কত মোটা মোটা ডাঁটা হয়। এই ডাঁটা কিন্তু বসাতে হয় একবারই, একবার বসালেই কিন্তু আপনি আপনার গাছ থেকে যে বীজ হবে সেই বীজ থেকে প্রচুর ডাঁটা পরের বার পাবেন, প্রচুর। এইখানে দেখুন, এই দেখুন এই রকম উচ্ছে হয়েছে আমার। এই দেখুন এখানেও একটা উচ্ছে আছে, এটা সকালে দেখা হয়নি, আমি তুলে নিচ্ছি। এরকম কচি কচি উচ্ছেই তুলে নিচ্ছি। আজকে যেহেতু আমি সবজিটা বানাবো, এখন আর বানাইনি, বানাবো, ওতেই দিয়ে দেবো। আর দেখুন এগুলো কিন্তু সেই নিজের থেকে হওয়া গাছগুলো, আর এখানেও হয়েছে, এই দেখুন। তার মানে উচ্ছে হতে শুরু করেছে, কত আনন্দ হয়। আর সকালবেলা প্রায় দশ বারোটা এরকম উচ্ছে তুলে নিয়ে গেছে। এগুলোই কিন্তু উচ্ছে, ছোট্ট ছোট্ট উচ্ছে। এই দশ বারোটা উচ্ছে দিয়েই কিন্তু আমার আজকে হয়ে যাবে। দশ বারোটা, আবার এই দুটো চোদ্দোটার মতো হয়ে গেল। আর এতেই আমার আজকে রান্নাটা হয়ে যাবে। আর যেটা ফুটি বলছিলাম, দেখুন এখানে আবার একটা হচ্ছে, এক্ষুনি দেখলাম বলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই দেখুন পাতা এসে যাচ্ছে, দেখাচ্ছি আমি। এই দেখুন, এই যে আমি দৌড়ে দৌড়ে এলাম নিচ থেকে, যে মেঘ হয়েছে, আর আমি একটু মাটিটাকে তুলে ফেলি। মাটি কিন্তু আর তুলতে হবে না, চলুন দেখাই। মেঘটা সরে গেছে, ওই যে রোদ্দুর। আর একটুখানি সময় পাবে রোদ্দুরে, কারণ ছায়া পড়তে শুরু করে দিয়েছে। ওটাকে আবার তুলে নিতে হবে, তুলে নিয়ে আবার পরের দিন দেব। এটাকে কিন্তু প্রচুর রোদ্দুর খাওয়াবো আমি, আমার খুব ইচ্ছা আছে এটা। এই মাটিটা যেহেতু লাউ গাছটা মরে গেছে, এই মাটিটাকে আমি অনেক রোদ্দুর খাওয়াবো। রোদ্দুর খাইয়ে একদম ভাজা ভাজা করে নেব। এইটাই হচ্ছে বাগান করার মানে অভিজ্ঞতা, আমি যখন দেখি মাটিটা আমার গাছ নষ্ট করে দিচ্ছে, ওই মাটিটাকেই কিন্তু আমি তখন খুব রোদ্দুর খাইয়ে নিই। আর মাটি যদি শক্ত করতে পারেন, মাটিটা, মাটি যদি ম্যাজিকের মতো, তখন গাছ হবে। সঠিক মাটিতে ম্যাজিকের মতো গাছ হয়, আমার হয়। এই গাছ, গাছের এই যে মিডিয়াটা, লাউ গাছের মিডিয়াটা, লাউ গাছটা তো দূরে ফেলে দিয়েছি, শুকিয়ে গেছে বলে, কোনো কারণে শুকিয়েছে। পরে যখন বুঝতে পারলাম যে এটায় জল বেশি দেওয়া হয়ে গেছিল, আমরা অনেক সময় বলি জলটা ঠিকমতো দিতে হবে, আমাদেরও যে হয় জল বেশি দেওয়া, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। জল বেশি দেওয়া হয়ে গেছিল এবং এই জল বেশি দেওয়া হয়ে যাওয়ার জন্যেই গোড়ায় ফাঙ্গাস লেগে গেছিলো, তাতে আমার গাছটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, গাছটা যখন নষ্ট হয়ে গেছে, এবার আমার মাটিটাকে ভালো করে রোদ্দুর খাইয়ে নিতে হবে, একদম শুকনো করে। আমার এই ছাদে আপনারা অনেক নিম গাছ দেখতে পাবেন এদিক ওদিক। দেখুন এখানে একটা নিম গাছ আছে, আরও তিন জায়গায় এইটুকুনি ছাদের ভেতর, একটা দুশো স্কোয়ার ফুট ছাদ এটা, এর ভেতর আমার তিনখানা নিম গাছ আছে। তিনখানা নিম গাছের ভেতর দেখুন, এটা কিন্তু এক জোড়া নিম গাছ। এখানে দেখুন দুটো আছে, এই যে দুটো আছে, দুটো নিম গাছ আছে এখানে। তা এই নিম গাছগুলো রাখার উদ্দেশ্য, যখনই আমি ওই তরল সারে প্রত্যেক সপ্তাহে জিনিসপত্র দিই, কিচেন ওয়েস্ট মানে কম্পোস্ট বানানোর জন্য, তখন কিন্তু এখান থেকেও দু চারটে নিম পাতা নিয়ে ওর ভেতর দিয়ে দিই। নিম খোল যেমন ব্যবহার করি, নিম পাতাও ব্যবহার করি। আপনারা ব্যবহার করে দেখুন, আপনার মাটিতে যে পোকাটা হয় সেই পোকাটা হবে না। মাটির পোকাটা কমানোর জন্য নিম পাতা বেস্ট। নিম পাতা ভিজিয়ে যে জলটা, সেটা মাটিতে অ্যাপ্লাই করতে পারেন। তারপর নিম পাতা শুকনো করে গুঁড়ো করে দিতে পারেন যখন মাটি এইরকম তৈরি করবেন, সেটা করতে পারেন। যখন বেশি হয়ে যায় আমি কিন্তু তাই করি। নিম গাছ আমার অনেকগুলো আছে এবং শুধু এখানে নয়, ওপরের ছাদেও দুখানা নিম গাছ আছে। নিম গাছ আমি পোকার জন্যই রাখি। আবার আমার যে ব্যালকনিতে নিম গাছ আছে, সেটা কিন্তু ব্যালকনির ফুল গাছগুলোর জন্য করে রেখেছি। তার মানে আমার নিম গাছ কিন্তু অনেক। আর গ্রাউন্ডে যদি বলেন, সেখানে দুখানা বড় বড় নিম গাছ আছে, তার গোড়া এইয়া মোটা হয়ে গেছে। এবার বুঝে দেখুন কত নিম গাছ আমার এই বাড়িতে। নিম পাতা আমাদের গাছ করতে গেলে প্রয়োজন, এবং সেটা আমি বুঝেছি বলেই নিম গাছগুলো রাখি। তবে এই নিম গাছ কিন্তু আমি বসাইনি, এই পাখিতে এনে বীজ ফেলে সেখান থেকেই হয়, আর থাকে এরকম রেখে দিই। গাছ আমি ফেলতে খুব একটা মানে কষ্ট হয় আর কি, একেবারেই যখন গাছটা বুঝতে পারি আর হবে না তখনই আমি ফেলার চেষ্টা করি, তার আগে নয়। গাছ ফেলতে আমার খুব মায়া লাগে। আজকে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। রাঙালু গাছ আপনারাও করতে পারেন, যদি আপনারা আপনাদের ঘরের রাঙালু থেকে করতে চান। আমি কিন্তু ঘরের রাঙালু গাছ থেকেই, রাঙালু থেকেই রাঙালু গাছ করেছি। আপনারা যদি করতে চান কিংবা শিখতে চান একটু বলবেন, কমেন্ট করবেন রাঙালু গাছ কি করে করেছি, আমি দেখিয়ে দেবো। এখনও আমার ঘরে রাঙালু আছে, সেই রাঙালু দিয়েই আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আমি রাঙালু গাছ করেছি এবং আপনারাও করতে পারবেন। আমি কিন্তু রাঙালু, আদা, হলুদ সবই কিন্তু আমার ছাদ বাগানে তৈরি হয়, ভালো লাগে। আমি জানি না কেন আমার গাছ যেন মনে হয় আমার সবচেয়ে ভালো বন্ধু। লঙ্কা গাছটা কি সুন্দর হাওয়ায় দুলছে বলুন তো, ও ওর মতো দুলছে। তবে আসল কথা হলো মাটি তৈরি। মাটি যদি সঠিকভাবে তৈরি করতে পারেন তাহলে আপনার গাছ হবে সুন্দর, হবেই হবে।